সিএনজি স্টেশনের সামনে আসাম আগরতলা জাতীয় সড়কে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা আহত কমপক্ষে ছজন আহত ছজনের মধ্যে রয়েছে দুজনের অবস্থা গুরুতর হওয়াতে উন্নত চিকিৎসার জন্য জিবিপি হাসপাতালে স্থানান্তর করে চিকিৎসক ঘটনা তেলিয়ামোড়া থানার অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের সিএনসি স্টেশন সংলগ্ন মঙ্গলবার বিকেলে জানা গিয়েছে আসাম আগরতলা রুটের একটি আর্মি জওয়ানের গাড়ির সঙ্গে ঠিক বেসরকারি ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় আগরতলা থেকে একটি ওয়াগনার গাড়ি আসাম রাইফেল ক্যাম্পে আসছিল অপরদিকে তেলিয়ামোড়া থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কর্মী নিয়ে আগরতলার দিকে আইআইটিএন গাড়ি আগরতলার দিকে যাচ্ছিল আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে সিএনজি স্টেশন সংলগ্ন আসার পথে দ্রুত গতিতে আসা আর্মি জওয়ানের গাড়ির সাথে ব্যাংকের কর্মী বোঝায় গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে প্রত্যক্ষদর্শীরা খবর দেয় তেলিয়ামোড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে আহত অবস্থায় ছয় জনকে উদ্ধার করে তেলিয়ামোড়া মহকুমার হাসপাতালে নিয়ে আসে হাসপাতালের চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর ছজনকে আহতদের মধ্যে আর্মি জওয়ান দুজনকে উন্নত চিকিৎসার জন্য জিবিপি হাসপাতালে স্থানান্তর করে দেয় আর বাকি চারজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ এই দুর্ঘটনার একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করে দিয়েছে বলে জানা গিয়েছে

अपने नाम की हमारा नाम कबूल करो